সকাল থেকে সন্ধ্যায় গ্যারেজে হাড় ভাঙানি খাটুনি, সকাল থেকেই কাজে লেগে পড়া। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে মোটর বাইক সারাইয়ের কাজ। কিন্তু রাত হলে বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে ছোট্ট লাইট জ্বেলে চলে এক যুবকের শিল্পকর্ম। আর সেই শিল্পের জেরেই বিশ্বজোড়া নাম তার। অথচ আমরা বাঙালিরাই ঠিক করে চিনি না তাকে। কে তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। খুব ছোট জিনিসের উপর ফুটিয়ে তোলেন নানা ছবি, কখনো আবার পালকের উপর ঠাঁই পায় বিভিন্ন বিখ্যাত মানুষজনদের প্রতিকৃতি। ছোট থেকেই শিল্পকে ভালোবাসা তাঁর। প্রতিদিন শিল্পের মধ্যে দিয়ে নতুন নতুন কিছু করার ভাবনা বারবার ভাবিয়ে তুলত তাকে। একের পর এক ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা এবং শিল্পে নতুন নতুন জিনিস আবিষ্কার এনে দিয়েছে সম্মান, সবার কাছে করেছে প্রতিষ্ঠিত। পেশাগতভাবে শুধু যে গ্যারেজে কাজ করা তা কিন্তু নয়, শিল্পের নানা আবিষ্কার মুগ্ধ করেছে সকলকে। যেমন তার মেকানিকের কাজে শিল্প নিপুণতা, যত্ন সহকারে সারিয়ে তোলেন বিভিন্ন মোটর সাইকেল, তেমনি আবার রাত জেগে রং তুলির আঁচড় কেটে ফুটিয়ে তোলেন নানা ছবি। কখনো মুসুর ডালে, কখনো আবার চালের উপর প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন তিনি, পেয়েছেন সম্মান। পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামের শিল্পী প্রসেনজিৎ কর গ্রামে থেকে দিনের পর দিন হাড় ভাঙা খাটুনির পর রাতে চলে তার শিল্পকর্ম। প্রসেনজিৎ পশ্চিম মেদিনীপুরের কেশপুর এলাকার বাসিন্দা। দীর্ঘ 25 বছর ধরে মাইক্রো আর্টের কাজ করে চলেছেন তিনি। মিনিয়েচার আর্টে এসেছে নানা সম্মান। কখনো পেন্সিলের শীষ কেটে নানা ছবি প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন এই প্রসেনজিৎ। আবার কখনো পালকের উপর ফুটিয়ে তুলেছেন ভারতের রাষ্ট্রপতি থেকে ক্রিকেটের গৌরব সৌরভ গাঙ্গুলিকে। আবার চালের দানার উপর সপরিবারে দশভুজা দুর্গার ছবি। বাবার দোকানে মেকানিক্যাল মিস্ত্রির কাজ করেন এই প্রসেনজিৎ। পেশাগতভাবে সেই কাজ করেই দিন কাটে তাঁর। তবে প্রত্যেক দিনই চলে তার নানা প্রতিভার বিকাশ। কাজের পর পরিবার সামলে উঠে চলে ছবি আঁকার কাজ। অবসর সময়ে ছবি আঁকেন, চক কেটে নানা প্রতিকৃতি ফুটিয়ে তোলা কিংবা পেন্সিল কার্ভিংয়ের মধ্যে দিয়ে নানা মনীষীর মূর্তি বানিয়েছেন তিনি।
প্রসেনজিৎ ইংরাজি সাহিত্যে স্নাতক পাশ করেছেন, করেছেন আইটিআই কোর্সও। তবে ছোট থেকেই শিল্পের প্রতি দক্ষতা এবং শিল্পকে নিয়ে নতুন নতুন ভাবনায় বদ্ধপরিকর ছিলেন তিনি। তবে সংসার চালাতে করতে হয় মোটর মেকানিকের কাজ।
সত্যি কথা বলতে এই যে কাজগুলো, মিনিয়েচার কাজগুলো করি, এইগুলো কোথাও মানে শেখানো হয় বলে আমার ঠিক জানা নেই। তাই এগুলো যতটুকু মানে অনেক আমাদের সারা বিশ্বে অনেক নামকরা নামকরা মিনিয়েচার আর্টিস্ট আছেন, তাদের কাজগুলো কিছুটা দেখে অনুপ্রাণিত হই, সেই থেকে কিছুটা ওদের থেকে অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করি আর কি।
না, পেশাগতভাবে বাইক মেকানিক।
পেশাগতভাবে আমি একজন বাইক মেকানিক।
কথায় বলে শিল্প প্রতিভা থাকলে তা কোনো না কোনোভাবে প্রকাশ পাবেই। যেভাবে অন্ধকার গর্ত থেকেও মাথা চারা দিয়ে ওঠে ছোট চারা গাছ। কিন্তু আবার এটাও সত্যি, অভাব এরকম বহু শিল্পীকে উঠতে দেয়নি, হারিয়ে দিয়েছে। তবে প্রসেনজিতের শিল্প প্রতিভা আরও অনেক বিকশিত হোক, আমরা এটাই চাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।